যারা বলেন যে বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যা, শ্বশুর বাড়িতে দাসী, শ্বশুর বাড়িতে ভাতের অনেক দাম, কিসের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বলেন জানি না, তবে এতটুকু বলবো আপনার অভিজ্ঞতা অনেক অল্প, এখনও আপনি বাস্তবতা দেখেননি, এজন্য বাবার বাড়িটা আপনার কাছে রাজপ্রাসাদ মনে হচ্ছে। অল্প বয়সে বিয়ে না করে 30 বছর পর্যন্ত অবিবাহিত হয়ে ঘরে বসে থাকেন, দেখবেন ভাতের নলাটা গলা দিয়ে আর নামবে না। এক টেবিলে বসে খাবার খেতে পারেন কি না, প্রতিবেশীর অল্প বয়সী মেয়েটা যখন বাচ্চা নিয়ে কোলে ঘুরবে আপনার সামনে দিয়ে, তখন কেমন অনুভূতি হয় দেখবেন। আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলিজা ছিঁড়ে আঘাত করে খোঁটা দেয়। বয়স বেশি হয়ে যাওয়ায় কোনোদিন প্রতিবেশীর টিটকারি শুনেছেন? আপনার কি ডিভোর্স হয়েছে? জামাই বাড়িতে অশান্তি হোক, সবাই বলবে চলে আসো, আমরা আছি। 2 দিন বাপের হোটেলে খেয়ে দেখেন, গলা টেনেও সেই ভাত পেট অবধি নিয়ে যাইতে পারবেন না। আপনি যার আদরের কন্যা, দেখেন আপনার কিং বাবা আর কুইন মা উঠতে বসতে কিভাবে খোঁটা দেয়। আর যদি ভাইয়ের হোটেলে খান, তাহলে ওটা ভাত না রে ভাই, ওটা বিষ। মনে হবে এখনই ফ্যানের সাথে ঝুলে যায়। আর যে আপনি যাদের আদরের দুলালি, আশেপাশে মানুষ যারা আপনাকে সোনায় সোহাগা করে রাখে, এরাই আপনাকে একদিন কথার কথায় বিষের ছুরিতে আঘাত করতে থাকবে, তীরের মতো করে কথা বলতে থাকবে। আর আপনি যদি কালো হন তো আর কি বলবো, জন্মের পর থেকে শুনবেন কালি। আপনার কোনো গুণ থাকলেও সেটা সমাজের মানুষের চোখে পট্টি সরাতে পারবে না, ওরা খালি আপনার গায়ের রং কালো এটাই দেখবে। এই যে এত কথা বললাম না, এগুলো আপনার সাথেও অনেক অনেক মিল আছে। সঠিক সময়ে বিয়ে হয়ে জামাইয়ের ভাত খাইতে পারতেছেন বলে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারতেছেন, জামাইয়ের বাড়ির ভাত অনেক দাম, বাপের রাজকন্যা ছিলাম আমি। তখনই কেবল আপনার বাবা মা আপনাকে কিছু বলবে না যদি আপনি বিলিয়নিয়ারের সন্তান হন, তাও বলতে পারে, কিন্তু এমন মানুষ হাতে গোনা কজন। তাছাড়া যদি নিজের ইনকাম থাকে তাহলে একটু কম বললেও বলতে পারে, শুধু নিজের ইনকাম করেন বলে, নয়তো বাকিদের মতোই অবস্থা হবে। তাই আপনি যতই বলেন না কেন বাবার রাজকন্যা, আপনি আসলে কি তা সেটা এখনও জানেন না। সব কিছুর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, হোক সেটা মানুষ কিংবা পণ্য। মেয়েদের যদি জামাই বাড়িতে সুখ না হয় তাহলে বাবার বাড়িতে সুখ নাই। আর বাবার বাড়িতে বিয়ের আগে কিছু বছরই কেবল মেয়েরা রাজকন্যা হয়ে থাকে, তারপর তাদের দিকে ফিরেও তাকায় না। যদি আসল সত্যি এক্সপায়ার করতে চান তবে বয়স 30 বছর হয়ে গেছে, বিয়ে হয়নি, ডিভোর্সি, কালো এমন মেয়েদের জীবনটা একবার তাকান। এরাও আপনার মতনই কিংবা আপনার চেয়েও বেশি রাজকন্যা ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এখন এই করুণ দশা। তো আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আর আপনার সুন্দর একটা মতামত করে জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে, আর এভাবে আমার উৎসাহ জাগাবেন। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে আমার উৎসাহ জাগান তাহলে মনে হয় আরেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, আর শিক্ষামূলক। তো যাই হোক, আপনারা যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু আমার উৎসাহ জাগাবেন, তাহলে নেক্সট আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও উপহার দিব। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।